আজকের ক্লাসে আমরা শিখব ইংরেজি শেখার একদম বেসিক কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক, Do, Does এবং Did-এর ব্যবহার। আপনি যখন ইংরেজিতে প্রশ্ন করেন, নেগেটিভ বানান কিংবা সিম্পল প্রেজেন্ট টেন্স এবং পাস্ট টেন্স নিয়ে কাজ করেন, তখন এই তিনটি ওয়ার্ডস আপনার সবচেয়ে বড় সহায়ক। আমাদের আজকের Lesson হবে একদম স্টেপ বাই স্টেপ অনেকগুলো প্র্যাকটিস সেন্টেন্স সহ, যাতে আপনি সহজেই বুঝতে পারেন। তাহলে চলুন শুরু করি আজকের Lesson. Do এর ব্যবহার। এই অংশে আমরা শিখব কিভাবে Do ব্যবহার করতে হয়, বিশেষ করে যখন সাবজেক্ট হলো I, you, we অথবা দে। প্র্যাকটিস করলে আপনার কোয়েশ্চেন মেকিং এবং নেগেটিভ সেন্টেন্সগুলো একদম ক্লিয়ার হয়ে যাবে। এখানে আপনাকে সেন্টেন্স স্ট্রাকচারগুলো মনে রাখতে হবে। যখন আমরা অ্যাফার্মেটিভ সেন্টেন্স তৈরি করব তখন সেন্টেন্স স্ট্রাকচার হবে এরকম, subject plus verb plus object. আবার যখন আমরা নেগেটিভ সেন্টেন্স তৈরি করব তখন সেন্টেন্স স্ট্রাকচার হবে এরকম, subject plus do plus not plus verb plus object. আর যখন আমরা কোয়েশ্চেন তৈরি করব তখন সেন্টেন্স স্ট্রাকচার হবে এরকম, do plus subject plus verb plus object. এগুলি আপনাকে মনে রাখতে হবে। চলুন এবার উদাহরণের মাধ্যমে শেখা যাক। আমি কি বই পড়ি? Do I read books? Do I read books? আমি বই পড়ি না। I do not read books. I do not read books. তুমি কি গান শোনো? Do you listen to songs? Do you listen to songs? তুমি গান শোনো না। You do not listen to songs. You do not listen to songs. আমরা কি খেলাধুলা করি? Do we play games? Do we play games? আমরা খেলাধুলা করি না। We do not play games. We do not play games. আমি কি প্রতিদিন লিখি? Do I write everyday? Do I write everyday? আমি প্রতিদিন লিখি না। I do not write everyday. I do not write everyday. তুমি কি সঠিক উত্তর জানো? Do you know the correct answer? Do you know the correct answer? তুমি সঠিক উত্তর জানো না। You do not know the correct answer. You do not know the correct answer. আমরা কি একসাথে কাজ করি? Do we work together? Do we work together? আমরা একসাথে কাজ করি না। We do not work together. We do not work together. তারা কি সত্যি বলে? Do they tell the truth? Do they tell the truth? তারা সত্যি বলে না। They do not tell the truth. They do not tell the truth. আমি কি তোমাকে সাহায্য করি? Do I help you? Do I help you? আমি তোমাকে সাহায্য করি না। I do not help you. I do not help you. তুমি কি প্রতিদিন পড়াশোনা করো? Do you study everyday? Do you study everyday? তুমি প্রতিদিন পড়াশোনা করো না। You do not study everyday. You do not study everyday.
তাহলে দেখলেন তো, মাত্র কয়েক মিনিটেই আপনি শিখে ফেললেন কিভাবে ডু দিয়ে কোয়েশ্চেন এবং নেগেটিভ বানাতে হয়। এটা হলো হেল্পিং ভার্বের আসল কাজ। আপনি যদি ভার্ব সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, আমার চ্যানেলে ভার্ব নিয়ে একটি ফুল ভিডিও আছে, একবার দেখে নিতে পারেন, মিস করবেন না। এবার আমরা শিখব ডাজকে কিভাবে ইংরেজিতে ব্যবহার করা হয়। এটি সিঙ্গুলার সাবজেক্টের সাথে ব্যবহার করা হয়, যেমন হি, সি, ইট বা কোনো সিঙ্গুলার নাউনের সাথে। আর তার সাথে আপনাকে মনে রাখতে হবে ডাজকে সিম্পল প্রেজেন্ট টেন্সে ব্যবহার করা হয়। স্ট্রাকচার হবে এইরকম। যদি অ্যাফার্মেটিভ সেন্টেন্স আমরা তৈরি করি তাহলে সেন্টেন্স স্ট্রাকচার হবে এইরকম, subject plus verb plus object. যদি নেগেটিভ সেন্টেন্স তৈরি করা হয় তখন সেন্টেন্স স্ট্রাকচার হবে এরকম, subject plus does plus not plus verb plus object. আর যদি কোয়েশ্চেন তৈরি করা হয় তাহলে সেন্টেন্স স্ট্রাকচার হবে এরকম, does plus subject plus verb plus object এবং শেষে আপনাকে ইন্টারোগেটিভ সাইন বসাতে হবে। এবার উদাহরণের মাধ্যমে শেখা যাক। সে কি গান গায়? Does he sing songs? Does he sing songs? সে গান গায় না। He does not sing songs. He does not sing songs. সে কি পড়াশোনা করে? Does she study? Does she study? সে পড়াশোনা করে না। She does not study. She does not study. এটা কি ভালো কাজ করে? Does it work well? Does it work well? এটি ভালো কাজ করে না। It does not work well. It does not work well. Rahul কি প্রতিদিন আসে? Does Rahul come everyday? Does Rahul come everyday? Rahul প্রতিদিন আসে না। Rahul does not come everyday. Rahul does not come everyday. বিড়ালটি কি দুধ খায়? Does the cat drink milk? Does the cat drink milk? বিড়ালটি দুধ খায় না। The cat does not drink milk. The cat does not drink milk. শিক্ষক কি পাঠ শেখান? Does the teacher teach lessons? Does the teacher teach lessons? শিক্ষক পাঠ শেখান না। The teacher does not teach lessons. The teacher does not teach lessons. সে কি বাজারে যায়? Does he go to the market? Does he go to the market? সে বাজারে যায় না। He does not go to the market. He does not go to the market. এটি কি সত্য বলে? Does it tell the truth? Does it tell the truth? এটি সত্য বলে না। It does not tell the truth. It does not tell the truth. Rina কি ভালো রান্না করে? Does Rina cook well? Does Rina cook well? Rina ভালো রান্না করে না। Rina does not cook well. Rina does not cook well. কুকুরটি কি জোরে ঘেউ ঘেউ করে? Does the dog bark loudly? Does the dog bark loudly? কুকুরটি জোরে ঘেউ ঘেউ করে না। The dog does not bark loudly. The dog does not bark loudly.
এখানে আপনাকে এটা মনে রাখতে হবে, ডাজের সাথে ভার্বের শেষে এস যোগ হয় না। এটা টেন্সের একটা গুরুত্বপূর্ণ নিয়ম। টেন্স ক্লিয়ার করতে চাইলে আমার চ্যানেলে টেন্স নিয়ে একটি ভিডিও দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। Did-এর ব্যবহার। ডিডকে সিম্পল পাস্ট টেন্সে ব্যবহার করা হয় এবং এটা সমস্ত সাবজেক্টের সাথে ব্যবহার করা যায়। এখানে সাবজেক্ট সিঙ্গুলার বা প্লুরাল যাই হোক না কেন, সব ক্ষেত্রেই ডিড ব্যবহার হয়। সেন্টেন্স স্ট্রাকচার হবে এরকম। যদি অ্যাফার্মেটিভ সেন্টেন্স তৈরি করা হয় তখন স্ট্রাকচার হয় এরকম, সাবজেক্ট প্লাস ভার্ব, তবে এখানে ভার্বের পাস্ট ফর্মকে ব্যবহার করতে হবে, প্লাস অবজেক্ট। আবার যদি নেগেটিভ সেন্টেন্স তৈরি করা হয় তখন হবে subject plus did plus not plus verb, এখানেও ভার্বের বেস ফর্মকে ব্যবহার করতে হবে, প্লাস অবজেক্ট। আর যদি কোয়েশ্চেন হয় তখন সেন্টেন্স স্ট্রাকচার হবে এরকম, did plus subject plus verb, তবে এখানেও ভার্বের বেস ফর্মকে বসাতে হবে, তারপর অবজেক্টকে বসাতে হবে এবং শেষে ইন্টারোগেটিভ সাইন দিতে হবে। চলুন এবার উদাহরণের সাথে দেখা যাক। আমি কি গতকাল স্কুলে গিয়েছিলাম? Did I go to school yesterday? Did I go to school yesterday? আমি গতকাল স্কুলে যাইনি। I did not go to school yesterday. I did not go to school yesterday. তুমি কি গতকাল গান শুনেছিলে? Did you listen to songs yesterday? Did you listen to songs yesterday? তুমি গতকাল গান শোনোনি। You did not listen to songs yesterday. You did not listen to songs yesterday. আমরা কি গত সপ্তাহে কাজ করেছিলাম? Did we work last week? Did we work last week? আমরা গত সপ্তাহে কাজ করিনি। We did not work last week. We did not work last week. তারা কি গত রাতে খেলাধুলা করেছিল? Did they play last night? Did they play last night? তারা গত রাতে খেলাধুলা করেনি। They did not play last night. They did not play last night. সে কি গতকাল লিখেছিল? Did he write yesterday? Did he write yesterday? সে গতকাল লেখেনি। He did not write yesterday. He did not write yesterday. আপনি যদি খেয়াল করেন, ডিডের পর ভার্বের সবসময় বেস ফর্ম হয়। এখানে টেন্স নিয়ে অনেকেই ভুল করে, তাই tense practice করার জন্য আমার চ্যানেলে আলাদা একটি ভিডিও দেওয়া আছে, সেটা অবশ্যই একবার দেখে নেবেন। এবার আমরা do, Does এবং Did-এর ব্যবহার একসাথে শিখব। এতে আপনার কনসেপ্টস আরও ক্লিয়ার হয়ে যাবে। যেমন, আমি কি প্রতিদিন কাজ করি? Do I work everyday?
Do I work every day? আমি প্রতিদিন কাজ করি না। I do not work every day. I do not work every day. সে কি প্রতিদিন কাজ করে? Does he work every day? Does he work every day? সে প্রতিদিন কাজ করে না। He does not work every day. He does not work every day. আমি কি গতকাল কাজ করেছিলাম? Did I work yesterday? Did I work yesterday? আমি গতকাল কাজ করিনি। I did not work yesterday. I did not work yesterday. তুমি কি প্রতিদিন খাও? Do you eat every day? Do you eat every day? তুমি প্রতিদিন খাও না। You do not eat every day. You do not eat every day. সে কি প্রতিদিন খায়? Does she eat every day? Does she eat every day? সে প্রতিদিন খায় না। She does not eat every day. She does not eat every day. তারা কি প্রতিদিন খায়? Do they eat every day? Do they eat every day? তারা প্রতিদিন খায় না। They do not eat every day. They do not eat every day. তারা কি গতকাল খেয়েছিল? Did they eat yesterday? Did they eat yesterday? তারা গতকাল খায়নি। They did not eat yesterday. They did not eat yesterday. কুকুরটি কি ঘেউ ঘেউ করে? Does the dog bark? Does the dog bark? কুকুরটি ঘেউ ঘেউ করে না। The dog does not bark. The dog does not bark. কুকুরটি কি গতকাল ঘেউ ঘেউ করেছিল? Did the dog bark yesterday? Did the dog bark yesterday? কুকুরটি গতকাল ঘেউ ঘেউ করেনি। The dog did not bark yesterday. The dog did not bark yesterday. আমরা কি প্রতিদিন স্কুলে যাই? Do we go to school every day? Do we go to school every day? আমরা প্রতিদিন স্কুলে যাই না। We do not go to school every day. We do not go to school every day. Rina কি প্রতিদিন পড়াশোনা করে? Does Rina study every day? Does Rina study every day? Rina প্রতিদিন পড়াশোনা করে না। Rina does not study every day. Rina does not study every day. Rina কি গতকাল পড়াশোনা করেছিল? Did Rina study yesterday? Did Rina study yesterday? Rina গতকাল পড়াশোনা করেনি। Rina did not study yesterday. Rina did not study yesterday. আজকের ক্লাস এখানেই শেষ করছি। আশা করি আপনি do, Does আর Did-এর ব্যবহার একদম পরিষ্কারভাবে বুঝে গেছেন। মনে রাখবেন, English শেখা মানে ডেলি প্র্যাকটিস। আপনি যদি প্রতিদিন এই বাক্যগুলো অনুশীলন করেন, আপনার কনফিডেন্স অনেক বাড়বে। So keep practicing, keep learning. ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। See you in the next class. Thank you so much.